হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর অঙ্ক 14 নম্বর স্কুল শ্রীরামপুর উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ এবং এগরা স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। 1 নম্বর সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ক, কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে 4। নাম্বার খ, 5 জোড়া কলা এক জোড়া দুটিতে হয়, তাহলে 5 জোড়া কলা হবে 5 দুগুণে 10, 10টি। নাম্বার গ, 8 বার 5 ঘর লাফালে পাওয়া যায় 5 আটে 40। নাম্বার ঘ, ভাগশেষ ভাজ্য ভাজক ভাগফল অপেক্ষা ছোট হয়, ভাজক অপেক্ষা ছোট হয়। নাম্বার ঙ, এই যে চিত্রটি, এই চিত্রটিকে বলে আয়তক্ষেত্র। নাম্বার চ, বিজোড় সংখ্যার সঙ্গে 1 যোগ করলে পাই জোড় সংখ্যা। নাম্বার ছ, 7 জোড়া কলা এক জোড়া দুটিতে 7 জোড়া কলা হবে 7 দুগুণে 14, 14টি। নাম্বার বর্গের জ, এই যে চিত্রটি, এই চিত্রটিতে বাহুর সংখ্যা হচ্ছে 1 2 3, 3টি। নাম্বার ঝ, 9 বার 5 ঘর লাফালে পাওয়া যায় 5 9 45। নাম্বার ইঙ, কটি 10 টাকার নোটে 100 টাকা হয়? 10টি 10 টাকার নোটে 100 টাকা হয়। নাম্বার ট, বিজোড় সংখ্যাটি হল 47। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, এখানে ভাগ 7 সমান সমান 4 আছে, ভাগ থাকলে সমান সমানের আগে সংখ্যা দিয়ে কোনো চিহ্ন থাকলে তার বিপরীত কাজটি করতে হয়। যেমন এখানে ভাগ আছে, গুণ করতে হবে, 4 সাতে 28। নাম্বার খ, জোড় সংখ্যা যোগ বিজোড় সংখ্যা সমান সমান বিজোড় সংখ্যা। নাম্বার গ, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। নাম্বার ঘ, 11 থেকে 3 বিয়োগ করা যায়, 3-এর ঘরে নামতা পড়তে হবে, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিক্ষা 9, 3 চারে 12, 12 বেশি হয়ে যাচ্ছে তাই 3 বার, 3 তিরিক্ষা 9। নাম্বার উম, কোনো সংখ্যা 3 দিয়ে বিভাজ্য হতে হলে সংখ্যার অঙ্কগুলির সমষ্টি 3 দিয়ে বিভাজ্য হতে হবে। নাম্বার চ, বিজোড় সংখ্যা গুণ জোড় সংখ্যা, তাহলে হবে জোড় সংখ্যা। নাম্বার 6, একটি ত্রিভুজের বাহু সংখ্যা একটি বর্গক্ষেত্রের বাহু সংখ্যার থেকে কম হয়। নাম্বার বর্গের জ, এখানে শূন্যস্থান দেওয়া আছে, ভাগ 8 সমান সমান 25। সমান সমানের আগে সংখ্যা থাকলে আর যে চিহ্ন থাকে তার বিপরীত কাজ করতে হয়, যেমন এখানে ভাগ আছে, গুণ করতে হবে, 8 25-এ 200।
নাম্বার ঝ, তোমার দু হাত মিলিয়ে কত জোড়া আঙুল থাকে? 10টি আঙুল অর্থাৎ 5 জোড়া আঙুল থাকে। নাম্বার ইঙ, 9 গুণ 8 সমান সমান 8 9 72। নাম্বার ট, 13 থেকে 4 বিয়োগ করা যায় কতবার? 4-এর ঘরের নামতা পড়তে হবে। 4 একে 4, 4 দুগুণে 8, 3 4 12, 3 বার। 4 4 16 করলে বেশি হয়ে যাবে, তাই 3 বার করতে হবে। 3 নম্বর, জোড় সংখ্যা ও বিজোড় সংখ্যাগুলি বেছে নিয়ে লেখো। জোড় সংখ্যা হচ্ছে 52 আর বিজোড় সংখ্যা হচ্ছে 83, 75, 97। 4 নম্বর, নির্দেশ মতো যোগফল ও বিয়োগফল নির্ণয় করো। 35 টাকা 50 পয়সা, 20 টাকা 00 পয়সা, 7 টাকা 20 পয়সা যোগ করতে হবে। 0 0 আর 0 যোগ করলে 0 হয়, 2 0 আর 5 যোগ করলে 2 আর 5-এ 7, 7 0 আর 5 যোগ করলে 7 আর 5 যোগ করলে হয় 12, 12 2 হাতে 1, 2 আর 3 5, 5 আর 1 6, 62 টাকা 70 পয়সা। উত্তর যোগফল 62 টাকা 70 পয়সা অথবা 9 টাকা 70 পয়সা বিয়োগ 3 টাকা 80 পয়সা। এখানে উপরে 70 আছে, নিচে 80 আছে, কেটে করতে হবে। 9 টাকার থেকে 1 টাকা ধার করব। 9 টাকার থেকে 1 টাকা ধার করলে এখানে হবে 8 টাকা, আর 1 টাকা সমান সমান 100 পয়সা। তাহলে 100 আর এই 70 যোগ হবে। 170-এর থেকে 80 বিয়োগ করতে হবে। আমি এখানে পাশে বিয়োগ করে দেখিয়ে দিচ্ছি। 170 বিয়োগ 80, 0 0 বিয়োগ করলে শূন্যই হয়। 8-এর থেকে 7 গোনা যায় না, তাই কেটে করতে হবে। 1 কেটে 0 করলাম, আর 7 কেটে এখানে 7 লিখে নিয়ে 1-এর থেকে 1 ধার করলাম, 17 হলো। 8-এর থেকে 17 পর্যন্ত গুনলে হয় 9, আর এই যে 0 আছে, এই 0 বাদিকে বসানোর দরকার নেই, 90। তাহলে এখানে 90 লিখতে হবে। 3-এর থেকে 8 পর্যন্ত গুনলে হয় 5, 5 টাকা 90 পয়সা। উত্তর বিয়োগফল 5 টাকা 90 পয়সা।
5 নম্বর, ভাগ করে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। 51 ভাগ 5। 51কে 5 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে একটা সংখ্যা নেব, 5-এর মধ্যে 5 একবার যায়, 5 একে 5, 5 থেকে 5 বিয়োগ করলে 0 হয়, 0 বসানোর দরকার নেই। এবার একটাকে নামিয়ে নিয়ে আসলাম। 5-এর থেকে 1 ছোট সংখ্যা, তাহলে যেহেতু এখানে নামিয়ে নিয়ে এসেছি তাই এখানে 5 0 0 করতে হবে। 1-এর থেকে 0 বিয়োগ করলে একই হয়। এখানে ভাজ্য হচ্ছে 51, ভাজক হচ্ছে 5, যেখানে ভাগফল 10, ভাগশেষ 1, এই যে 1। অথবা ভাগ করে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো, 707 ভাগ 7। অথবা এই যে 707কে 7 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে একটা সংখ্যা নিতে হবে, 7 একে 7, 7-এর থেকে 7 বিয়োগ করলে 0 হয়। এবার শূন্যটা বসানোর দরকার নেই, এই শূন্যটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। এবার যেহেতু শূন্য এখানে নামিয়ে নিয়ে এসেছি তাহলে এখানে 7 0 0 করতে হবে। এই যে বিয়োগ করে 0 হয়েছে, 0 বসানোর দরকার নেই। এবার এই 7 নামিয়ে নিয়ে আসতে হবে। 7 একে 7, 7-এর থেকে 7 বিয়োগ করলে 0 হয়। ভাজ্য 707, ভাজক 7, ভাগফল 101, ভাগশেষ 0। 6 নম্বর গুণ করো 235 গুণ 4। 235 গুণ 4, 4 5 4 দিয়ে গুণ করতে হবে। 4 5 20 0, হাতে 2, 3 4 12, 12 আর 2 যোগ করলে হয় 14, 14 4, হাতে 1, 4 দুগুণে 8, 8 আর 1 9, 940। উত্তর গুণফল 940। 7 নম্বর নিচের সমস্যাগুলি গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করো। নাম্বার ক, এক ঘুড়ি বিক্রেতা 125টি ঘুড়ি বিক্রি করেছেন। প্রতিটি ঘুড়ির দাম 6 টাকা হলে তিনি মোট কত টাকা পেয়েছেন? একটি ঘুড়ির দাম যদি 6 টাকা হয় তাহলে 125টি ঘুড়ির দাম কত হবে? 125কে 6 দিয়ে গুণ করতে হবে। 5 6 30-এর 0, হাতে 3, 6 দুগুণে 12 আর 3 যোগ করলে হয় 15, 15-র 5, হাতে 1, 6 একে 6 আর 1 যোগ করলে 7, 750 টাকা। উত্তর তিনি মোট 750 টাকা পেয়েছেন। নাম্বার খ, দার্জিলিং থেকে 8 পেটি কমলালেবু এসেছে। প্রত্যেক পেটিতে 72টি কমলালেবু আছে, তাহলে মোট কতগুলি কমলালেবু এসেছে? তো এক পেটিতে যদি 72টি থাকে তাহলে 8 পেটিতে কতগুলি থাকবে? অনেক বেশি থাকবে, তাই গুণ করতে হবে।
এক পেটিতে আছে 72টি কমলালেবু, তাহলে 8 পেটিতে আছে 8 গুণ 8 দুগুণে 16 6, হাতে 1, 7 8-এ 56 আর 1-এ 57, 576টি কমলালেবু। উত্তর 8 পেটিতে 576টি কমলালেবু এসেছে। নাম্বার গ, রুবির কাছে 112টি লজেন্স আছে, সে তার 8 জন বন্ধুর মধ্যে সেগুলো সমান ভাগে ভাগ করে দিল, প্রত্যেকে কতগুলি করে লজেন্স পাবে? এখানে বলে দিয়েছে সমান ভাগে ভাগ করার কথা, তাই 112কে 8 দিয়ে ভাগ করতে হবে। 12কে 8 দিয়ে ভাগ করতে হলে প্রথমে দুটি সংখ্যা নিতে হবে 11, 11-র মধ্যে 8 একবার যায়, 8 দুইবার দিলে 16 হয়ে যাবে, বেশি হয়ে যাবে, একবার দিতে হবে, 8 একে 8। এবার 8-এর থেকে 11 পর্যন্ত গুনলে হয় 3, এখান থেকে এক ধার করে 11 করা হয়েছিল, তাই 3 হবে এখানে, আর একের আগের সংখ্যা 0 এখানে বসবে না। এবার 2টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 32, 4, 32-এর মধ্যে 8 চারবার যায়, 4 8-এ 32, 32-এর থেকে 32 বিয়োগ করলে 0 হয়। উত্তর প্রত্যেককে 14টি করে লজেন্স পাবে। নাম্বার ঘ, দিদিমণি ক্লাসে 152টি খাতা নিয়ে এলেন, প্রত্যেককে 6টি করে খাতা দিলেন, তিনি কতজনকে খাতা দিতে পারবেন আর কতগুলো খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে? 152কে 6 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে দুটো সংখ্যা নিতে হবে 15, 15-র মধ্যে 6 দুইবার যায়, 6 দুগুণে 12, বিয়োগ করতে হবে, 2-এর থেকে 5 পর্যন্ত গুনলে হয় 3, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না। এবার 2টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 32, 32-এর মধ্যে 6 পাঁচবার যায়, 5 6 30, বিয়োগ করতে হবে, 2-এর থেকে 0 বিয়োগ করলে 2ই হয়, আর 3 3 মিলে গেল 0, বাদিকে বসে না। উত্তর দিদিমণি এই যে 25 বেরিয়েছে, 25 জনকে খাতা দিতে পারবেন, আর অবশিষ্ট আছে 2, আর দুটি খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে। নাম্বার 9, বাবা 80 টাকা নিয়ে বাজারে গেলেন, তিনি 20 টাকার আলু, 20 টাকা 50 পয়সার আনাজ এবং 35 টাকার মাছ কিনলেন। বাবার কাছে এখন কত টাকা পড়ে রইল? প্রথমে এই যে 20 টাকার আলু, 20 টাকা 50 পয়সার আনাজ ও 35 টাকার মাছ কিনলেন, এগুলি যোগ করে নিতে হবে, নিয়ে এই 80 টাকা থেকে বিয়োগ করতে হবে। 20 টাকা 00 পয়সার আলু, 20 টাকা 50 পয়সার আনাজ আর 35 টাকা 00 পয়সার মাছ যোগ করতে হবে। 0 0 আর 0 যোগ করলে 0 হয়, 0 5 আর 0 যোগ করলে 5 হয়, 5 0 আর 0 যোগ করলে 5 হয়, 3 আর 2 5 আর 2 7, 75 টাকা, মোট 75 টাকা 50 পয়সা জিনিস কিনলেন।
80 টাকা নিয়ে বাজারে গিয়েছিলেন, 80 টাকা 00 পয়সা, তার থেকে 75 টাকা 50 পয়সা বিয়োগ করতে হবে। উপরে কোনো পয়সা নেই, তাই 80 টাকা থেকে 1 টাকা ধার করতে হবে। 80 টাকা থেকে 1 টাকা ধার করলে এখানে 79 টাকা হবে, আর এখানে পয়সা 1 টাকা সমান সমান 100 পয়সা হবে। 100 পয়সার থেকে 50 পয়সা বিয়োগ করলে 50 পয়সা হয়। আর 5-এর থেকে 9 পর্যন্ত গুনলে 4 হয়, সাথে সাথে মিলে গেল 0, বাদিকে বসে না। 4 টাকা 50 পয়সা। উত্তর বাবার কাছে 4 টাকা 50 পয়সা রইল। নাম্বার চ, 705টি পেয়ারা 7টি বস্তায় সমান সংখ্যায় রাখলে প্রত্যেক বস্তায় কতগুলো পেয়ারা রাখা হলো, বস্তার বাইরে কতগুলো পেয়ারা রইল? ভাগ করতে হবে 705কে 7 দিয়ে। 705কে 7 দিয়ে ভাগ করলে প্রথমে একটি সংখ্যা নিতে হবে, 7-এর মধ্যে 7 একবার যায়, 7 একে 7, 7 বিয়োগ করতে হবে, সাথে সাথে মিলে গেল 0, বাদিকে বসে না। এবার এই শূন্যটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। যেহেতু এখান থেকে শূন্য নামানো হয়েছে তাই 7 0 0 করতে হবে। এবার আবার 5টাকে নামাতে হবে, তাই 5 হচ্ছে 7-এর থেকে ছোট সংখ্যা, তাই আবার 7 0 0 করতে হবে। 5-এর থেকে 0 বিয়োগ করলে 5ই হয়। উত্তর 100টি পেয়ারা প্রত্যেক বাক্সে রাখা হলো আর বস্তার বাইরে 5টি পড়ে থাকলো। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।